আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা সেই সকালবেলা নাস্তা দিয়ে শুরু করছি। আজকে অনেকদিন পর একটু ডিফারেন্ট নাস্তা করছি। তো সকালের নাস্তার জন্য আমি হচ্ছে রুটি বানিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে লাল আটা রুটি বা গমের রুটি, যেটা আমরা দেশি গমের রুটি বলে থাকি। এই রুটিটা আমার কাছে ভালো লাগে, আর এটা হচ্ছে স্বাস্থ্যসম্মত, অনেক বেশি হেলদি হয়। তো হচ্ছে যেহেতু গম লাল আটা রুটিতে অনেক বেশি পরিমাণে ফাইবার থাকে, যেহেতু আমি হালকা পাতলা একটা ডায়েটের মধ্যে ছিলাম, তো সেই জন্য লাল আটা রুটিটাই বেশি প্রেফার করছিলাম। তো এই তো আমি হচ্ছে রুটিটা সেঁকে নিয়েছি আর সকালের নাস্তা রেডি করে নিয়েছি। এগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের নাস্তা। সকালের নাস্তায় ছিল হচ্ছে রুটি, ডিম পোচ, ছোলার ডাল, সেমাই আর হচ্ছে সাথে খেজুর মিষ্টি। তো এই তো এগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য আমি আগে সকালে নাস্তাটা রেডি করে পাঠিয়ে দিয়েছি। ও সকালে খেয়ে যাচ্ছিল না তখন, সকালে নাস্তাটা ওই জন্য আমাকে পাঠিয়ে দিতে হচ্ছিলো, লোক পাঠিয়ে দিত, তো আমি তার কাছে দিয়ে দিতাম। তারপরেই তো আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে আমার অনেক রান্না বান্না। প্রথমেই হচ্ছে আমি মুরগি ছিল, সেই মুরগিটা ভুনা করে নিয়েছি। তারপরে হচ্ছে খাসির মাংসটা রান্না করে নেব। আমি হচ্ছে অনেক পরিমাণে রান্না করব আজকে, মানে বেশ অনেকগুলো আইটেমই রান্না করব। আমি হচ্ছে আমার শ্বশুর বাড়িতে যাব, তো ভাবলাম যে আমার হাজব্যান্ড যেহেতু একা থাকবে, তো ওর জন্য একটু রান্নাবান্না করে রেখে যাই, তাহলে ওর সহজ হবে, রান্নাবান্নার ঝামেলার মধ্যে যেতে হবে না। আমি রান্না করে না রেখে গেলে ও বাইরে খাবে। তো এই তো আমি হচ্ছে এখানে এক কেজি খাসির মাংস ছিল, এটা রান্না করে নিচ্ছিলাম। তো ভাবলাম যে আমি যেহেতু মোটামুটি সপ্তাহখানেক বাসায় থাকবো না, তো এই মাংসটা পুরনো হয়ে যাবে। এমনিতেই এক সপ্তাহ পুরনো হয়ে গেছে, আমরা সাধারণত বেশি পুরনো করে মাংসটা খাই না, তো সেই জন্যে ভাবলাম যে ওর জন্য মাংসটা রান্না করে রেখে যাই, আর সাথে মুরগির মাংস, আর সাথে হচ্ছে একটা সবজি রান্না করে রেখে যাব। তো বলছিল যে হচ্ছে তাহলে একটু ঝাল ঝাল করে ভুনা মতো করবা, যাতে হচ্ছে আমি পরে যখন গরম করব মাংসটা বের করে তখন সামান্য একটু গরম পানি করে জাল করে নিলেই হয়ে যাবে। আমি যেহেতু একজন মানুষ, আমার বেশি ঝোলের প্রয়োজনও হবে না, তো সেই জন্য আমি সেভাবে করেই রান্না করছিলাম। এটা হচ্ছে এই খাসির মাংসটা হচ্ছে আমরা দুপুরে খাবো, আর বাকি যেটা থাকবে সেটা হচ্ছে আমি বক্সে করে ওর জন্য রেখে যাব। তো মাশাআল্লাহ সেদিন আমার খাসির মাংসের কালারটা এত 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 বেশি সুন্দর হয়ে এসেছিলো, আর টেস্টটাও আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। আমার হাজব্যান্ড খেয়ে তো খুবই প্রশংসা করছিল। ও বলছিল যে হচ্ছে ও এখানকার একটা হোটেলের মাংস খুবই পছন্দ করে, বলছিল সেই হোটেলের মতো নাকি হয়েছে খেতে। তো যাই হোক, তারপরে হচ্ছে এই তো আমি এখানে সবজি রান্না করে নিচ্ছি। আমার হচ্ছে ফ্রিজে মোটামুটি কয়েক রকমের সবজি ছিল অল্প অল্প করে, তো ভাবলাম যে সেগুলো বের করে সবই রান্না করে রেখে যাই। ওর হচ্ছে তাহলে আমার সবজিগুলোও শেষ হয়ে যাবে। এখানে হচ্ছে আলু, তারপরে কাঁচা পেঁপে, মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে পটল, লাউ, মানে যা যা ছিল আর কি ফ্রিজে অল্প অল্প করে সবগুলা সবজিই একবারে দিয়ে দিয়েছি। এটাকে পাঁচ মিশালি বা সাত মিশালি যেটাই বলেন না কেন, মানে সব মিশালেই বলা যায়, যেহেতু এর মধ্যে মোটামুটি অনেক রকমের সবজি দেওয়া হয়। আর আমি হচ্ছে আলু আর পেঁপেটা একটু ছোট ছোট করে কেটেছি, তার থেকে মিষ্টি কুমড়ার সাইজটা একটু বড় রেখেছি, আর লাউ বা লাউ বা পটলের সাইজটা আর একটু বড় রেখেছি। এই তো লাউ আর পটলের সাইজটা আমি মোটামুটি একই রকম রেখেছি, যেহেতু এগুলো সেদ্ধ হতে অল্প সময় লাগে। আর আলু, গাজর, তারপরে হচ্ছে পেঁপে, এগুলো সেদ্ধ হতে সময় বেশি লাগে। তো আমি এর মধ্যে একটু গাজরও দিয়েছি, যেহেতু গাজর ছিল। আর এই তো তারপরে লাস্টে হচ্ছে ছোলার ডাল সেদ্ধ করে নিয়ে সেটা দিয়েছি। এভাবে করে ছোলার ডাল দিয়ে সবজি রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে, আমার হাজব্যান্ডও খুবই প্রশংসা করে, ওর কাছে এই সবজিটা খুবই পছন্দ। তো এই তো তারপরে হচ্ছে আমার রান্নাবান্না একদম কমপ্লিট। এখানে যে খাসির মাংসটা, আর হচ্ছে তারপরে ছিল এখানে মুরগির মাংস, তারপরে হচ্ছে তা ছিল হচ্ছে সবজি। আর এই তো সকালবেলা হচ্ছে সেমাই রান্না করেছিলাম, সেই সেমাইটাও বেশ অনেকটাই ছিল। আর ছিল হচ্ছে মুড়িঘণ্ট। মুড়িঘণ্টটা হচ্ছে আজকে দুপুরের জন্য। আজকে দুপুরের জন্য মূলত ছিল হচ্ছে মুড়িঘণ্ট আর খাসির মাংস, এগুলো দিয়েই আমরা দুপুরে খাবো। আর খাসির মাংস বাকি যেটা থাকবে সেটা, তারপরে হচ্ছে সবজি, মুরগির মাংস, আর যদি মুড়িঘণ্ট বেঁচে থাকে তো সেটা সবগুলোই হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য রেখে যাবে। তো এই তো আমি এখানে মোটামুটি সবগুলা বক্সে হচ্ছে মাংসটা বেড়ে নিয়েছি। এখানে হচ্ছে মোটামুটি তিন বক্সে সবজি হয়েছিল, তারপরে দুইটা বক্সে হচ্ছে খাসির মাংস হয়েছিল, আর তিনটা বক্সে মুরগির মাংস, আর একটাতে মুড়িঘণ্ট রেখেছিলাম। তো এই তো এই সবগুলো খাবার আমি রেখে যাচ্ছি, যেহেতু এক সপ্তাহের জন্য, হয়তো লাস্টে একদিন বা দুই দিন ওর বাহিরে খেতে হতে পারে, ওটা ব্যাপার না, কিন্তু সপ্তাহখানেক ধরে বাহিরে খাওয়া একটা মানে হ্যাসেল হয়ে যায়, আর হচ্ছে সেটা হেলদিও হয় না। তারপরেই তো আমরা রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। বিয়ের পরে আমার শ্বশুর বাড়িতে প্রথম একদিন যাওয়া হয়েছিল, সেই সময় আসলে থাকা হয়েছিল না, যেহেতু আমার হাজব্যান্ডের অনেক বেশি ব্যস্ততা ছিল, তখন মাত্র একদিন থেকেছিলাম। আর হচ্ছে বিয়ের এক মাস পরে আমি আবার যাচ্ছি শ্বশুর বাড়িতে। এই তো আমাদের গাড়ি চলে আসছে, আমরা এখন হচ্ছে চলে যাব। আমি আমাদের হচ্ছে বের হতে দেরি হয়ে গিয়েছিল, যেহেতু ও অফিস করে আসার পরে তারপরে আমরা রওনা দিয়েছিলাম। আমাদের রওনা দিতে দিতে মোটামুটি সাতটা সাড়ে সাতটা এরকম বেজে গিয়েছিল। ও অফিস করে সোজা বাসায় চলে আসছিল, এসে রেডি টেডি হয়ে তারপরে আমরা রওনা দিয়েছি। আর আমি এর মধ্যে তো রেডি হয়েই নিয়েছিলাম। তো এই তো আমরা <laughs> দেখতেই পেয়েছেন অনেকটা রাত হয়ে গিয়েছিল। আর এই তো আমরা চলে আসছি আমার শ্বশুরবাড়ির কাছে, একদমই বাসার কাছে চলে আসছি। আমাদের তো বাড়ি পর্যন্ত যেতে অনেক ঝামেলা হচ্ছিল, কারণ তখন অনেক বেশি বৃষ্টি হতো। এই যে ডান পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছেন একদম হালকা কালারের, এই যে জানালা দেওয়া, এইটাই হচ্ছে আমার শ্বশুরবাড়ি। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।